রাতের বেলাতে এই সাপগুলো খুব মুশকিল ওটা একদম, সহজে মরবে না তো।
না না তা আর তাই তো ঠিক কারখানা নাই ভাই, এখানে কষ্ট করি।
রাতের বেলায় মানুষ খুব সাবধানে চলাফেরা করা দরকার, কারণ এই সাপগুলো থেকে যা অবস্থা, সাপগুলো যদি কামড়ে দেয় সে আবার বাঁচবে না।
হ্যাঁ
পা দিও না, একদম পা দিও না।
পারবো না রে,
ও
রাস্তায় যাওয়া অসুবিধা মানুষের।
অনেকে তো চলাফেরা করে খুব রাতের বেলা, যাদের হাঁটে হেঁটে যায় না খুব ভয় তাদের,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো আমি মেরে দিলাম ভালো করে।
মরে না এখনো।
নাই
তাই বন্ধুরা রাতে যারা যাওয়া আসা করবে রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করা ভালো। মরে গেছে না? সহজে মরবে না গো, ও সহজে মরবে না। কোথায় বাড়ি তোমার?
করছে না,
হচ্ছে মরেছে?
মরে নাই, আর কিছু করতে পারবে না।
এখন মরে নাই? কি হাত দিয়ে নাকি থেকে?
দেওয়া যায় বলতে হয় মালটা,
হুম, কি মুশকিল,
আর কিছু করতে পারবে না।
মুশকিল সাপটা না।
বুঝতে
এবার কামড়ে দিলে তাকে সে বাঁচবে না এই সাপ।
আমাদের আমার কাকা দিয়েছিল কামড়ে,
মারা যাবে।
মানে কি অবস্থা বলো তো, কামড়েছিল, মানে সাপটা কামড়েছিল, আস্তে কামড়েছে, ও মাঠে ঘাস খাচ্ছিল।
হুম
দিয়ে এবার ও ভাবছে যে কিছু হবে না, হ্যাঁ আমি পাঁচবার কামড়ে দিয়েছি তো, মনে করো ওই গ্রাম পাইকুনি এখান থেকে ঘর দিছে, ঠিক আছে, যে এম ক্লাটা আছে লাটে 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 মানে আলাদা ধারে উল্টে পড়ে গেছে।
হুম হুম।
পড়ে যাওয়ার পর তারপরে মানে জুমার টাইমে কেউ যায়, মানে সে দুপুরে রাজা ঝড়া জানতে ছিল, কেউ যায় না বলে একটা লোক কিন্তু হঠাৎ করে অন্য মাছ যাওয়ার কথা বলে ও দেখে দেখে ও মুখ দিয়ে লালাবে।